হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া। আজকে অ্যাকচুয়ালি আমরা প্যাকিং করছিলাম ইউএসএর জন্য জিনিসপত্র, কারণ টুকটাক করে গোছানো না শুরু করলে লাস্টে গিয়ে খুবই হুড়োতাড়া পড়ে যাবে। আর এবার যেহেতু আমরা আর ব্যাক করে আসবো না এখানে, তো প্রচুর জিনিস রয়েছে, মানে বলা যেতে পারে একটা সংসার পুরো জার্মানি থেকে ইউএসএতে নিয়ে যাচ্ছি। তো অনেক জিনিসপত্র আছে। তো অনেকেই আছে যারা অনেক দূরে দূরে ট্রাভেল করে বা কাছে ট্রাভেলের ক্ষেত্রেও একটা আমাদের অসুবিধাতে পড়তে হয় যে আমাদের তো একটা লিমিটেড লাগেজের ক্যাপাসিটি দেয় ফ্লাইটে, তো সেই ক্ষেত্রে আমরা বেশি জিনিস হয়তো নিয়ে যেতে পারি না, ওয়েট থাকলেও হয়তো আমাদের লাগেজ পুরোটা ভর্তি হয়ে যায়। সেই কারণেই আমি এবার ইন্ডিয়া থেকে আসার সময় Amazon থেকে একটা ভীষণই কাজের জিনিস নিয়ে এসেছি। এটা আমি আগেও ইউজ করেছি, সেই কারণেই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, তাহলে হয়তো আপনাদেরও কিছু একটু হেল্প হবে। তো এই যে এই জিনিসটা হচ্ছে ভ্যাকিউম ব্যাগ। অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্যই আজকে মোস্টলি ভিডিওটা করা। আমার কাছে এখানে 20 পিস মতো ভ্যাকিউম ব্যাগ আছে, তার মধ্যে একটা অলরেডি আমি জার্মানি থেকে ইন্ডিয়া থেকে যখন জার্মানি এসেছিলাম তখন ইউজ করে ফেলেছি। তো এখানে মোটামুটি 19টা মতো আছে ভ্যাকিউম ব্যাগ বিভিন্ন সাইজের। এবার বলি এই ভ্যাকিউম ব্যাগের কাজ সম্পর্কে। আমাদের অনেক জিনিসপত্র থাকে, বিশেষ করে শীতের জামা কাপড় যেগুলো প্রচণ্ড পরিমাণে ফ্লাফি হয়, তো ওইগুলোর ক্ষেত্রে কি এই ভ্যাকিউম ব্যাগের মধ্যে যদি ভরে নিই, আর এর সাথে Amazon থেকেই আর কি পাওয়া যায়, মানে এর সাথে সেটই থাকে অ্যাকচুয়ালি, এরকম একটা পাম্পার টাইপের, বাট এটা অ্যাকচুয়ালি পাম্পার না, পাম্পার অ্যাকচুয়ালি হাওয়া দেয়। আর এটা দিয়ে হচ্ছে এক্সেস যে এয়ারটা থাকে এই ভ্যাকিউম ব্যাগের মধ্যে বা যে জিনিসটা নিচ্ছি তার মধ্যে, সেটাকে আর কি এটার সাহায্যে বার করে দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে এটা অনেকটা কনজেস্টেড টাইপের হয়ে যায়, যার জন্য এটা ট্রলিতে কিন্তু ইজিলি ঢোকানো যায়। তো আমি ভাবলাম আপনাদেরকে একটা ডেমো দেখাই। তো এখানে আমি একটা বড় ব্যাগ ওপেন করে নিয়েছি, ভ্যাকিউম ব্যাগ। এতটা বড় ব্যাগ না নিলেও হতো। আর এখানে রয়েছে আমার জ্যাকেটটা। এই লং জ্যাকেটটা আশা করি এতদিনে আপনারা অনেকেই দেখেছেন এটা কতটা মোটা। তো এবার আমি এটা এর মধ্যে ঢুকিয়ে দেব। এর মধ্যে করে কিন্তু যে মোটা মোটা যে ব্ল্যাঙ্কেটগুলো হয়, ব্ল্যাঙ্কেট বলাটা ভুল হবে, কমফোর্টার, বিশেষ করে ব্ল্যাঙ্কেটের থেকে কমফোর্টারটা আরও বেশি আর কি ইজি নেওয়াটা। তো এটা আমি ঢুকিয়ে দিয়েছি ভ্যাকিউম ব্যাগের মধ্যে। এবার এখানে এই একটা জায়গা আছে যেখান থেকে আমি হাওয়াটা আর কি বার করব, ভেতরে যে এক্সট্রা এয়ারটা রয়েছে। তো এটার জন্য এখানে একটা ঢাকনা আছে, এটাকে খুলে নিতে হবে। আর এইখানে এটাকে লক করে দিতে হবে, জিপ লক ব্যাগ টাইপের এটা। তো এটাকে খুব ভালো করে আটকে দিতে হবে।
তো এটা পুরোটা লক করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন যে কতটা বড় হয়েছে অ্যাকচুয়ালি। তো এবার এটা থেকে আমাদের যে এক্সেস এয়ারটা আছে সেটা বার করে নিতে হবে, যেটা করবো এই পাম্পারটা দিয়ে। তো এখানে এই যে এই জায়গাটা একটু জুম করে দেখাও, এখানে যে ঢাকনিটা যেটা ছিল যেটা আমি খুলে নিয়েছি, এখানেই এটাকে এইভাবে লাগিয়ে লক করে দিতে হবে যাতে টাইট হয় ব্যাপারটা। এবারে এইখান থেকেই হাওয়াটা অ্যাকচুয়ালি বার করতে হবে, যেটা কিনা এইভাবে টেনে টেনে করতে হবে। অনেকের কাছে বাড়িতে ভ্যাকিউম ক্লিনার থাকে, আমার কাছে নেই যদিও। যদি ভ্যাকিউম ক্লিনার থাকে এটা কিন্তু খুব ইজিলি বার করে নেওয়া যাবে ভেতরের এয়ার প্রেশারটা, বাট এইটা দিয়ে করতে একটু সময় লাগবে। তো আমি এটা করে তারপর আবার দেখাচ্ছি আপনাদের যে এটা কি রেজাল্ট।
অলরেডি কিন্তু এরকম একটা রেজাল্ট এসছে, যদিও আমি এখনো পুরোটা বার করিনি। আমার ভ্যাকিউম ব্যাগটা নেওয়া অ্যাকচুয়ালি বেশি বড় হয়ে গেছে, এর মধ্যে আরও জিনিস ঢোকানো যেত, তবে আমি যেহেতু এখন একটা জাস্ট ডেমো দিচ্ছি সেই কারণে এটা দিয়েই দেখালাম। এটা যদিও আমাকে আবার বার করতে হবে, কারণ এই কদিন তো প্রচণ্ড ঠান্ডা আছে, এখন আমাকে পড়তেই হবে। তো চলুন বাকিটা করে আপনাদেরকে দেখাই।
তো মোটামুটি এটা হয়েই গেছে, আপনারা বুঝতে পারবেন যখন হয়ে যাবে, কারণ এইটা খুব টাইট হয়ে যাবে, তার মানে হচ্ছে এর ভেতরে আর এয়ার নেই, যার জন্য এটা টানা যাচ্ছে না, একটু প্রেশার দিয়ে করতে হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে, এরকমই হয়ে যাবে। বাট এটা যখন আবার বাইরে বার করা হবে তখন কিন্তু এটা এর আগের অবস্থাতেই ফিরে আসবে। এখন আমাদের কি করতে হবে, এই জিনিসটা যেটা এখানে লক করেছিলাম সেটা আমি আবার খুলে নেব। খুলে নিয়ে সাথে সাথে এর যে ঢাকনাটা ছিল সেটাকে আটকে দেব। এখানে লেখাই রয়েছে ওপেন ক্লোজ, আপনারা মানে কোন দিকে প্যাচটা দিতে হবে সেটা দেখেই বুঝতে পারবেন। তো এই যে হয়ে গেল আমার প্যাকিং। এই যে ফাইনাল লুকটা হচ্ছে এরকম, পুরো একদম সলিড জিনিস হয়ে গেছে এখন। এটা বাইরে বার করলে কিন্তু আবার আগের অবস্থাতেই ফিরে আসবে। এটা আমি বারবার করে বলছি, হয়তো আপনারা অনেকেই দেখে মনে করবেন যে জিনিসটা আমার নষ্ট হয়ে যাবে, সেটা একদমই নয়। তো এই যে এটাই। এবার এটা যখন আবার খুলবেন তখন কিছুই না, জাস্ট একটাই কাজ করতে হবে, এটা খুলে এর যে জিপ লকটা রয়েছে সেটাকে ওপেন করে নিতে হবে। যেহেতু এটা আমার ফাইনাল প্যাকিং নয়, আমি জাস্ট ভিডিওটা করব বলে আপনাদেরকে দেখালাম। তো এই যে দেখাও একটু, এই যে কিভাবে দেখুন আগের অবস্থাতে ফিরে আসছে। সাথে সাথে আমি জাস্ট ব্যাগটা ওপেন করলাম আর সাথে সাথে এটা আগের অবস্থাতে ফিরে আসছে, কিচ্ছু কিন্তু নষ্ট হয়নি, একদম অ্যাজ it is আছে। তো এটাই, আশা করি ভিডিওটাতে আপনাদের অনেকটা হেল্প হবে, যারা যারা দূরে ট্রাভেল করেন, বিশেষ করে এক দেশ থেকে অন্য দেশে, তাদের জন্যই মোস্টলি ভিডিওটা করা। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।